আজ মঙ্গলবার 7ই জ্যৈষ্ঠ 2024 সালের 21শে মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এটি আপনারা সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। IT sector, real estate, army, police, defence, automobile industry, medical sector বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগৎ, অ্যাক্টিভ ইনকাম বা যারা নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বা ব্লাড রিলেটেড কোনো যদি ইস্যুজ আপনার থেকে থাকে তাহলেও মঙ্গলের মজবুতি আবশ্যক। মঙ্গলের বীজমন্ত্র জপ করুন, রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, লাল রঙের জিনিস বেশি আপনারা গ্রহণ করুন খাদ্য হিসাবে এবং মুসুরের ডাল গরিবদের মধ্যে দান করতে পারেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। আজ নিজের জন্য সময় পাওয়া কিন্তু অত্যন্ত কঠিন, তাই যতটুকু সময় নিজের জন্য পাবেন সেই সময়টির সদ্ব্যবহার করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ কিন্তু অলীক কল্পনার পিছনে ছুটে কোনো লাভ নেই, দিবা স্বপ্ন দেখে লাভ নেই। বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন, আউটিংয়ে যান, বন্ধুবান্ধবদের সাথে সময় কাটান, মানসিক প্রফুল্লতা পাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি, লাভ অ্যাট ফার্স্ট সাইটের মতো ঘটনা কিন্তু আজ আপনাদের জীবনে ঘটতেই পারে। আজ আপনাদের উচিত যতটা সম্ভব পরিবারের দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করা যায়।